अहं रुद्रे वीर्वसुभिश्चराम्यहमादित्यैरुत विश्वदेवैः। अहं मित्रावरुणो भा बिभर्म्यहमिन्द्राग्नि अहमश्विनो भा। अहं सोममाहनसं बिभर्मि अहं त्वष्टारमुतपूषणं भगम्। अहं दधामि द्रविणं हविष्मते सुप्राव्ये यजमानाय सुन्वते। अहं राष्ट्री सङ्गमनी वसूनां चिकितुषी प्रथमायज्ञानां ताङ्माद्यावा व्यदधुः पुरुत्रा भूरिस्थात्रां भूर्यवेशयन्ते।
প্রণাম মহারাজ। মহারাজ, আমরা যারা আধ্যাত্মিক পথে চলতে চাই, যারা আধ্যাত্মিকতার সাথে বাঁচতে চাই, আমাদের মনের মধ্যে সেই তো এখনও বাসনা আসছে, বাসনা উঠছে। আমি বলছি যে এই বাসনাটা যেটা যখন সাময়িক উঠছে তখন মনে হচ্ছে পূরণ করলে, মানে পূরণ করার ইচ্ছা হচ্ছে, মনে হচ্ছে যে এটা পূরণ করি, এটা মানে সুখকর মনে হচ্ছে, সেই জন্য এর দিকে বারবার মন যাচ্ছে। তো মনকে যখন আমি নানা রকমভাবে বোঝাচ্ছি, তাতেও কিন্তু মন এর দিকেই ঘুরে ফিরে আসছে। কিন্তু একটা একটা চিন্তাধারা আছে যে ভবিষ্যতে কিন্তু এটার জন্যে আমাকে মানে সাফার করতে হবে, এটা আমার যে লাইফের যে মোটো তার সাথে এটা যাবে না, তার সাথে এটা ঠিক না। কিন্তু পার্মানেন্টলিভাবে এটা ঠিক না হলেও কিন্তু এখন সাময়িক এটা আমাকে যেন সুখ দিচ্ছে, সেজন্য বারবার এর দিকে মন যাচ্ছে। তো এটা যদি একটু বলেন।
আমার তো কোনো আপত্তি নেই কোনো বাসনাতে। আমার কথা হলো বোঝো ভালো করে। দেখো, তুমি যদি হোটেলে গিয়ে বলো না, হ্যাঁ, যে আমি পনির খাবো না পোলাও খাবো, এটাও তো ক্লিয়ার করে বলতে হবে। কি খাবারটাও দেওয়া সম্ভব, প্যান্ট পরবে না ধুতি পরবে, এটাও তো ক্লিয়ার করে বলতে হবে। আমি এইটুকুনিই বলছি, প্যান্টে আপত্তি ধুতিতে আপত্তি নেই, ক্লিয়ার করো। প্রত্যেকটা পথই পথ, সাধুত্বও একটা পথ, অসাধুত্বও একটা পথ, ক্লিয়ার তো করো। একবার এইদিকে জাম্প, একবার ওইদিকে, এটাও জীবনে আসে তা না। তখন আমাদের প্রত্যেকের উচিত নিজের সাথে শান্তভাবে সময় দেওয়া, কিছুতে হস্তক্ষেপ না করা। ওই জায়গাটা নিজেকে সাথে নিজের বোঝাপড়া, যেই বোঝাপড়াটা ভগবান buddha করলেন, যখন রাত্রিবেলায় সব বারবণিতারা শুয়ে পড়লো, ভগবান buddha বিচার করছেন বসে। ওই বিচারে guru হেল্প করতে পারে, তোমার বোঝাপড়া। আর ওই বোঝাপড়া ক্লিয়ার না হলে কোনো সিদ্ধার্থ buddha হয় না।
ওটা ক্লিয়ার করতে হবে। যে বুদ্ধের মধ্যপন্থা কথা এলো না, মধ্যপন্থা বলছেন, একটা জিনিস মাথায় রাখবেন আপনারা প্রত্যেকেই, যে প্রথম ব্যাপার, বুদ্ধের মধ্যপন্থা বুদ্ধের নতুন আবিষ্কার নয়, যুক্তাহার বিহার গীতার আবিষ্কার, বহু আগের ঘোষণা, সময়ের সাথে কালের সাথে চাপা পড়ে গেছিল। কৃষ্ণই বুদ্ধ হয়ে যখন কথা বলেন তখন মধ্যপন্থা বলেন, আর অন্য সময় তিনি যুক্তাহার বিহার বলেন। পতঞ্জলি হয়ে যোগ বলেন, যোগও তাই, যোগ তো ও তো করে, যোগ কি না খাওয়া, যোগ কি খাওয়া, কি যোগ কি বুদ্ধ আসার পরে আবিষ্কৃত হয়েছে? তা তো না, আমরা ডিসকভার করি, হ্যাঁ, নতুন করে আবিষ্কার করি। তো বুদ্ধ প্রথমত মধ্যপন্থা নতুন কিছু আবিষ্কার করেননি, উনি শুধু ওটাকে আনকাভার্ড করেছেন বা ওটাকে নতুন করে সামনে এনেছেন, যেমন বৈষ্ণব ধর্মকে মহাপ্রভু সামনে এনেছেন। ঠিক আছে, এইটুকু ফার্স্ট মধ্যপন্থাকে মাথায় রাখতে হবে। যেটা ও বলছিল, আমরা আলোচনা করলাম, রাজ ঐশ্বর্য দেখা লোক, কৃচ্ছ সাধন করা লোক, সেই মধ্যপন্থা দেখার অধিকারী। এক্সপ্রেশন আলাদা হতে পারে, যে জীবন পুরো দেখেছে, যে জীবনের কোনো পক্ষে নেই, যে দুটো পক্ষকে করে দেখেছে, হাঁপিয়েছে, থেমেছে, সে এই কথা বলতে পারে মধ্যপন্থা, নাহলে হয় না। ঠিক আছে, এই যে সাধনার কথা যে বলছো না, বুদ্ধ ছ বছর গুরুর কাছে ঘুরে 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 হাঁপিয়েছে, ভোগ করে করে হাঁপিয়েছে, এমন হাঁপানো ব্যক্তি যে স্বাভাবিক সমাহিত হয়েছে, তার মধ্যে শব্দ হলো মধ্যপন্থা। এবার আমরা যদি বলতে থাকি আমরা অসুবিধা নেই, দেখে নাও হাঁপিয়েছো কিনা, বি অনেস্ট, না হলে এক্ষুনি তুমি উচ্চারণ করতে পারো, কিন্তু ওটা যেটা বলছিল অনুভব, অনুভবে আসেনি, তথ্য এসছে, অনুভবে আসেনি। বুদ্ধের থেকে পড়ে আমরা তথ্য পেতে পারি, ঠিক আছে। তো যতক্ষণ এই অনুভব নিজের সাথেই হয়, guru দিতে পারে না। guru শুধু বলতে পারে, বুদ্ধ যেমন বলল আত্মদীপ, তুমি অনুভবে প্রবেশ করো হে শিষ্য, আমি অনুভবে প্রবেশ করেই যা বোঝার বুঝেছি, তুমি অনুভবে প্রবেশ করো। এই যে অনুভবেই প্রবেশ করতে হবে, গুরুর ইউটিলাইজেশন এটাকে ফার্ম করে দেয়। আমাদের মনে হয় এর থেকে ওর থেকে তার থেকে ধার নিয়ে জীবনটা চলে যাবে। guru এসে শুধু বলে দেয় তোমাকে তোমার অনুভবেই প্রবেশ করতে হবে, আত্মদীপ ভাব। শিষ্যকে কিন্তু আবার নিজের ভোগ, নিজের কৃচ্ছ সাধন, এই দুয়ের মধ্যে প্রবেশ করে একটা জায়গায় পৌঁছাতে হবে, আমি জীবনে কি চাই। দুটোই পথ, দুই পথ, প্রকৃতিতে ফলও কাজের, ঠিক আছে, আর প্রকৃতিতে ধরুন মূলও কাজের, আপনার সবজিও কাজের, ঠিক আছে, আপনার ধানও কাজের, সব কিছু কাজের, কোনো কিছু আলাদা আলাদা ইয়ে নেই। কিন্তু কোনটা কোনটা এটা যতক্ষণ না আবিষ্কৃত হচ্ছে ততক্ষণ পর্যন্ত পতঞ্জলিকৃত স্থিরম সুখম আসনম আসন সিদ্ধ হয়নি।
সে যোগী হয়নি এখনো পর্যন্ত। যার আসন দৃঢ় হয়নি, অর্থাৎ যার জীবনের সিদ্ধান্ত হাঁটা, আমি হাঁটবো যেই পথেই হোক, এই সিদ্ধান্ত যার স্থির হয়নি সে এখনো sadhak ই নয়। তার সাথে এখনো কথা বলার জায়গা আসেনি। কি কথা বলবো? বলে কি খাবো? বলে ম্যাগি খাবো। কথা বলতে বলতে বলছে চল ম্যাগি থেকে জোগাড় করতে বলবো, না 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 আলু কাবলি আলু কাবলি আলু কাবলি আলু কাবলি আলু কাবলি জোগাড় হতে শুরু করবো, না আমি ভাতই খেয়ে নি। এখনো কথা বলার জায়গা আসেনি। ডিসাইড কর, জীবন সব কিছু সার্ভ করবে, অসুবিধা কিছু নেই, ডিসাইড কর শান্তভাবে। যার এই ডিসিশন হয়ে গেছে এবং নড়ছে না, তার যোগের আসন সিদ্ধ হয়েছে। এইবারে সে বসুক, জীবন সব সাধনার ফলাফল দেবে। মানে অদ্ভুত ব্যাপার শোন, নিরানব্বই শতাংশ লোকের এটা ক্লিয়ার নয়, প্রত্যেকের চাওয়া ক্লিয়ার নয়, পাওয়া করতলগত। কেমন বলেন, হস্তামলক, হাতে থাকা আমলকির মতো পাওয়া জীবন দেবে। তুমি হোটেলে গিয়েছো তো না, কি খাবে বলো, এইটুকুই তো অপেক্ষা আছে, সব মেনু কার্ড রাখা আছে সামনে, বলো তো কি খাবে। হম এটা এটা করতে করতে ঘন্টার কাটা ঘুরছে, কি হবে? এইটুকু যদি না করে আসে তাহলে পৃথিবীর কোনো guru কারোর কাজে লাগবে না, কোনো শাস্ত্র, কোনো ইনফরমেশন, কোনো তথ্য, কোনো অনুভব কোনো কাজে লাগবে না, শুধু মেন্টাল বুদ্ধির খোরাক। আমি জন্য বলি যে আপনার যেটা কাজে লাগবে ওইটা নিয়ে কথা বলুন, বুঝে যাচ্ছে? এই যে বলছি ঘুরে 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 ওই ঘোড়াটাকে ঠিক কর, নাহলে বাবা আমি কেন রামকৃষ্ণ না বললেও কিছু করতে পারবে না। কি করে করবে? ডান দিক যাবে, রামকৃষ্ণ রাখ চল ডান দিক চল, বাহ যা, আমি মায়ের কাছে প্রার্থনা করছি, মা নরেন বলছে ডান দিক যাবে, না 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 বাঁ দিক যাবো, আচ্ছা মা রাখাল বলছে বাঁ দিক যাবো, রাখাল বলছে না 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 আমি অগ্নিকোণে যাবো। কি করে প্রার্থনাটা ঘটবে? তুমি যেই পথেই যাবে guru তোমার জন্য প্রার্থনা করতে হয়, যে কোন পথে যাবে সেটা তো বলো। স্বচ্ছ এবার না আমি ডান দিক গিয়ে বাঁ দিক দিয়ে অগ্নিকোণে ঈশানে গিয়ে উত্তরে থাকতে চাই। এই মানে তখন বলতে হবে বাবা ঠিক আছে ঠিক আছে, তুমি আবার বসো, মাথা ঠান্ডা করো। আমি বলবো মাথা ঠান্ডা করুন। যারা চাওয়া স্বচ্ছ করতে পারেন তাদের ওখানে এখন ওটাই কাজ, চাওয়াটা স্বচ্ছ করুন, কিচ্ছু করার নেই। আর চাওয়ার মধ্যেই দেখবেন যে উদ্ভট জিনিস আছে, আপাত বিরোধী সিদ্ধান্ত আছে, ওই আপাত বিরোধটা নিজের সাথে মেটান, বাইরে কোনো বিরোধ নেই, জীবনে কোনো বিরোধ নেই, ঠিক আছে, নিজের সাথে মেটান, আত্মদীপ ভব, ওটা মিটিয়ে নিন। এইবারে দেখুন, এইবারে guru কি হবে, বড় স্মুথলি আপনাকে সহায়তা করবে। যখন গুরুকে সাক্ষাৎ ভগবান বলে মনে হবে, তুমি ঠিক করে ফেলেছো না, তুমি চুরি করবে, তো যে খুব তোমার এরিয়া সব থেকে বড় চোর তোমার guru, তুমি দেখবে লম্বা প্রণাম করছো, তুমি ঠিক করেছো ধ্যান করবে, যে তোমার ওখানে ধ্যানই, তার কাছে তুমি একদম লম্বা প্রণাম করছো, দুটো প্রণামই আন্তরিক হবে, ঠিক তো করো চোর হবে না তুমি ধ্যানই হবে। বলে আমার ডিসাইড নিয়ে মাঝে মাঝে চুরি করতে ইচ্ছে, মাঝে মাঝে ধ্যান করতে ইচ্ছে, তুমি কোনো দিকে পারতে পারবে না।
এই একটাই জিনিস করা, যাকে দ্বন্দ্বাতীত ভবার জন্য, এই দ্বন্দ্বের পারে যাও। এটা বেসিক, এটা ত্রিভুবনে কোনো ক্ষমতা ভগবান তোমাকে ছাড়া কাউকে দেয়নি, এটা আবিষ্কার কর, এটাই মুখ্য জিনিস। guru বারবার বলে আমি দ্বন্দ্বের পারে গিয়ে যা করা করছি কর, যা করবি কর, কর তো, অনুভবে তো আসুক কিছু, অনুভবের কোটা তো ভরুক। যোগ করবি, ভোগ করবি, রোজগার করবি, ধ্যান করবি, sannays নিবি, যাই করবি বাবা তুই কর। একে বলে সাধারণ অর্থে আমরা যেভাবে ভি ভাষায় কথা বলি, কি বলে অ্যাকসেপ্টেন্স। guru অ্যাকসেপ্ট করে না, কর, কিন্তু কর, বসে থেকো না। অনুভবের কোটা যত ভরবে তুমি অটোমেটিক্যালি প্রকৃতি দ্বারা তোমার জন্য যে পথ তুমি এমনিই পেয়ে যাবে, তুমি বড় শান্তিপূর্ণ হবে। ঠিক আছে, বোঝা গেল বিষয়টা? প্রশ্ন এক্সিস্ট করছে
মানে আমার এখনো চাওয়াটা ঠিক হয়নি।
তোর কেন? নাইনটি নাইন পার্সেন্ট লোকের চাওয়া ঠিক হয়নি, পাওয়ার কোনো খামতি নেই, কোনো খামতি, আমার ক্ষেত্রে ইনক্লুডিং মি, চাওয়ার খামতি হতে পারে, পাওয়ার খামতি নেই। আমি ওকে বলছিলাম, আমাদের এই অন্যকে বলি, আমি যা চেয়েছি যা চাইনি তার থেকে প্রকৃতি আমাকে চিরকাল অধিক দিয়েছে, চিরকাল। হ্যাঁ, কখনো খারাপ হয়েছে, কখনো উঠা উত্থান পতন, দুঃখ সুখ সবের মধ্যে দিয়ে গিয়েছে, আজও যাচ্ছে, কিন্তু যত চোখ এগায় তাতে দেখা যাবে যে দিয়েছে, কিন্তু আমরা আমরা সামলাতে পারিনি। যদি শুধু একটু জ্ঞানের চোখ হয়, মানে জ্ঞানের চোখ মানে একটু দেখার চোখ হয়, ব্যক্তি বুঝতে পারে আমাকে সামলাতে হবে, আমাকে পাওয়ার জন্য ছুটতে হবে না, আমাকে সামলাতে হবে। পেয়েছি অনেক, কোথায় সামলিয়েছি? আপনাদের অনেকের বাড়িতে দেখবে হারমোনিয়াম পড়ে আছে, কজন গায়ক বেরোয় নেই কি হারমোনিয়াম? অ্যাপে অ্যাপে তো গান টিউটোরিয়াল, এই যে আমি মূর্তি বানালাম টুকটাক করে দেখলেন আপনারা, আমি টিউটোরিয়াল দেখি বেশি শিখেছি। আপনারা কি কিছু শিখতে পারেন না? নেই কি নেট প্যাক? চেয়েছি কি? চাইনি। হোয়ারাস আমার হোয়াটসঅ্যাপে তিন ঘন্টা, ফেসবুকে দশ ঘন্টা, চাইলে কত কিছু হতে পারে। চাওয়ার অভাব। বন্ধু দেখলাম গল্পে বসে গেলাম, তুই হয়তো গেলি ওখানে গিয়ে বসে গেলি, তুই উদাহরণ বলছি, তুই তুই সময় ধ্যানও করতে পারিস, মননও করতে পারিস, পড়াশোনা করতে পারিস, তুই চাসনি। তারপরে তুই পরবর্তীকালে কি বলবি? কি হচ্ছে ধ্যান করতে বসি না মহারাজ, কিন্তু হয় না। বসিস কোথায়? আমি জীবনে কখনো খড় বাঁধিনি, খড় বেঁধে ফেললাম, অতখানি বড় খড় বেঁধে ফেললাম। আমি নিজেই চেয়েছি ওখানে আমি বাঁধবো, তাহলে কেন হবে না? এই নিয়ম কারোর জন্য ব্যতিরেক নয়, সবার জন্য এক। প্রকৃতি পার্শিয়াল নয়। তুমি তো তৈরি হও, চেষ্টা তো করো, ফ্যাকাল্টি সবার মধ্যে আছে। হ্যাঁ, কেউ সুমিতামা সেলাই করবে, ও হয়তো কম্পিউটারের কাজ করবে, তুই হয়তো এডিটিং এর কাজ করবি, আমি হয়তো মূর্তি বানাচ্ছি, অর্ণব হয়তো দেখা যাচ্ছে একটু পর্দা টাঙাচ্ছে বা অন্য কিছু কাজ করছে।
যা চেয়েছো পেয়েছো, এটা তো হবে। এই জন্য কিছু নেই এর মধ্যে ভাবনা। ওই গোল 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 ঘোরা যেটা বলছি, আমরা যখন দেখে এটাও প্রকৃতি কত কৃপাময় দিয়ে দিয়েছে, তিনি বুঝিয়ে দিচ্ছে যে আমরা গোল গোল ঘুরছি। গোল গোল ঘুরে কোথায় পৌঁছাবেন? এই পাড়া থেকে ওই পাড়া, ওই পাড়া থেকে এই পাড়া, এই পাড়া থেকে ওই পাড়া। কত কিলোমিটার ছুটেছেন? আপনার কি হিসাব বলছে আপনি আঠেরো কিলোমিটার ছুটেছেন, কোথাও পৌঁছাননি, গোল ঘুরেছেন তো কোথায় পৌঁছাবেন? এই
কিন্তু মহারাজ, আপনি অনেক সময় আমাদের ক্লাসে বলেছেন যে লাইফ জীবন যেটা আমাদের সামনে আনে সেটা আমাদের খুব খুব বেশি পরিমাণে দরকার ছিল, তাই সে আমাদের সামনে এটা রাখছে। আমার যে এখন যে ভোগান্তি, এই যে কষ্ট, সাফারিং, এটাও কি তাহলে মানে জীবন চায় আমাদের সামনে এনেছে?
ভোগান্তি মানে হ্যাঁ, সার্টেনলি সার্টেনলি। এই দেখ না, এখানে এখন আমাদের এখানে আশ্রমে লোক কম, আমি সকালে বলছিলাম, আর কাজ বেশি, ঠিক আছে? তা আমি ভোগান্তির দিকে যাচ্ছি, কাজ কমাও। এবার আমি উল্টোও ভাবতে পারি লোক বাড়াও, এটাও একটা অ্যাপ্রোচ। আমার মধ্যে একরকম ভোগান্তি আসছে, আবার ভোগ বৃদ্ধিও পেতে পারে। দেবু করে দেবু এখানে পোস্ট করো, ওখানে এই করো, একে ডাকো তাকে ডাকো, হ্যান করো ত্যান করো। আমি বলছি কমাও, ছিল যখন বেড়েছে, এখন চেষ্টা করো কমাতে। এইভাবে আস্তে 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 কমিয়ে নিয়ে আসো। তো জীবন আমাকে দেখাচ্ছে সামনে। আমি ওকে সকালবেলা বলছিলাম এই এইভাবেই হয়তো মৌন করবে, একটু চুপ হবো, মৌনী বাবা হবো। কথা বলার বললাম, প্রচুর কথা বললাম, হয়তো আরো পাঁচ বছর বলবো। এটা তো আমার দেখা বা ব্যক্তির ব্যক্তির দেখা, সে জীবন কিভাবে দেখবে। জীবন ভোগও দিচ্ছে না, ভোগান্তিও দিচ্ছে না, জীবন সামনে রাখছে। তুমি যেমন দর্পণের মতো রাখছে, তুমি সাক্ষীর মতো দেখো তুমি কেমন। আমি এটাকে এমনভাবে দেখতে পারি, ইস লোকজন কম আছে, টাকা পয়সা কম আছে, চলো অ্যাক্টিভিটি শুরু করো। এটা আমার দেখা। জীবন আমার সাথে তথ্য রেখেছে যে লোক কম আছে, অর্থবল কম আছে, কাজ বেড়ে গিয়েছে, ধ্যানের ব্যাঘাত হচ্ছে, আমি সামনেই রাখছি, কোনো অসুবিধা নেই। তাহলে এবার এবার দেখা আমার, এটা জীবন কি রেখেছে তথ্য, জীবনের কোনো মোটিভ নেই, ঠিক আছে। এবার আমাকে দেখতে হবে যে আমি এটাকে কিভাবে নেব, বাড়াবো, ইন্দ্রনীলকে মাথায় টুপি পরাবো, যা ইন্দ্র কাজ কর, হ্যান কর, কাজ করলে স্বামীজির কাজ উদ্ধার হয়, শান্তনু মাকে একটুখানি চাগার দিয়ে দেবো, শুভশ্রীমাকে চাগার দিয়ে দেবো, করুন আপনারা তো হে ভারতের নারী তোমরা ভুলিও না, এটাও করতে পারি। রাজাকে তুলে দেবো, তুই তো রাজা, হায় তোকে রাজত্ব করার জন্য করবো, এরকম করতে পারি। শম্পাকে বলতে পারি, শম্পা কাল থেকে তুমি একদম সন্ন্যাসিনী হয়ে যাও, এইখান থেকে এরপরে নেক্সট তোমাকে এই সব সামলাতে হবে, কাজ বাড়বে। আমি পরিষ্কার বলছি, যে কোনো ব্যক্তিকে যদি বলা হয় এটা, সে সঙ্গে সঙ্গে চাকার খেয়ে যাবে, অন্তত পক্ষে সে সমাজ ভালো করে ছুটবে। আমার উপর নির্ভর করছে আমি কিভাবে দেখবো, কি চাই। এই যে কি চাই, এখানে কিন্তু স্বতন্ত্র। আমি আগে আগে এক একজন আমার সাথে কথা হচ্ছে, বলছে এটা আমি কি চাই সেটাও তো ভগবানের ইচ্ছা। আমি বলি হ্যাঁ, তাহলে এবার ভগবানের ইচ্ছা আর কোনো কথা নেই, ভগবানের ইচ্ছা সামনে মৌন, না প্রশ্ন না উত্তর। নাহলে ভগবান কথা বলছে যখন, ভগবান প্রশ্ন যখন করছে, ভগবান প্রশ্ন উত্তরের খেলা খেলছেন, ভগবান যখন প্রশ্ন করেছেন তো ভগবান তার যথার্থ উত্তর দেবে, এবং দুটোই খেলা, কিন্তু খেলা ঘটবে। যদি ওঠে যে প্রকৃতির ইচ্ছার বাইরে সব, প্রকৃতির ইচ্ছা আমার ভিতরে সব, ঠিক আছে, তাহলে এর যে সংঘাত এটাও প্রকৃতির ইচ্ছাতে হবে, ঘটবে, ঠিক আছে। আর নাহলে মৌনতা, ঠিক আছে চলো, জোয়ারও আছে ভাটাও আছে, ঘর তৈরি হয়েছে, ঘর বানের জলে ভেসেও গেছে, চলো কোনো প্রবলেম নেই, ঠিক আছে।